জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জনাব আনিস আলমগীর, আমরা শুরুতে যে প্রসঙ্গটা নিয়ে কথা বলতে চাই, আমরা আজকে দেখেছি সারাদিন মোটামুটি একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে যে সাবেক রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ উনি দেশের বাইরে গেছেন। এখন এই দেশের বাইরে যাওয়া নিয়ে নানা কথা, উনি কি পালিয়ে গেলেন অথবা ওনাকে কেন যেতে দেওয়া হলো, ওনাকে যেতে দেওয়া উচিত হয়েছে কি হয়নি, এই জন্য স্বরাষ্ট্রমন্ত্রীও দেখলাম বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন এবং দিন শেষে জানতে পারলাম বেশ কয়েকজনকে এই কারণে সাসপেন্ড করা হয়েছে। এই যে পুরো ঘটনাটা, এই ঘটনাটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
আমি প্রথমত দেখি যে এটা খুবই একটা নর্মাল বিষয় ছিল। নর্মাল এই কারণে বলছি যে একজন ব্যক্তির বিরুদ্ধে মামলা হলে উনি বিদেশি চিকিৎসা নিতে যেতে পারবেন না কেন? উনি একজন বয়স্ক লোক, উনি রাষ্ট্রের ইয়ে ছিলেন, প্রধান ছিলেন, উনি 2-3 বার রাষ্ট্রপতি নির্বাচিত ছিলেন। তারপর ওনার যদি অসুখ হয়, ওনার অসুখটা তো নতুন না, এর ক্ষমতা থাকতে উনি বারবার লটবহর নিয়ে এই ধরনের চিকিৎসার জন্য গিয়েছেন। তা এখন তো নিজের পয়সায় যাচ্ছেন, তো তাকে আমার দেওয়ার তো আমি কোনো অন্যায় কিছু মনে করি না। প্রথমত যে কারোর বিরুদ্ধে মামলা হতে পারে, এখন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মনের সুখে কেউ একজন মামলা করে দিল, করে দিলে যে আমি কি আমার চিকিৎসা নিতে পারবো না? মামলা করেছেন, মামলার বিচার হবে, দেখা যাক কি হয়। এখানে যে মামলাটা করেছে 14ই জানুয়ারিতে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, তার মানে কত মাস পরে দেখেন ঘটনার, এবং এই ঘটনার এতদিন পরে যখন আপনি একটা মামলা করেন সেটাতে তো প্রশ্ন দেখা দেয়। প্রশ্ন এই কারণে দেখা যায় যে উনি 23 সালে রাষ্ট্রপতি থেকে বিদায় নিয়েছে, উনি একটা প্রাইভেট পার্সন হিসেবে লাইফ লিড করছিলেন। সেই জায়গায় তার বিরুদ্ধে এমন একটা মামলা দায়ের করা হয়েছে যেখানে আরো অন্যান্য আসামির মধ্যে আছে আওয়ামী লীগের প্রেসিডেন্ট, সাধারণ সম্পাদক এবং আওয়ামী লীগ প্রেসিডেন্ট শেখ হাসিনার বোন এবং তার ছেলে মেয়ে। তো এগুলোতে মামলায় যাদেরকে আরো আসামি করা হয়েছে, এগুলোতে বোঝা যায় যে এটা একটা প্রহসনমূলক মামলা। এবং এই ধরনের প্রহসনমূলক মামলার একটাই খারাপ দিক, সেটা হচ্ছে যে জুলাই যে আন্দোলন হলো, যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের আসল লক্ষ্য কিন্তু হারিয়ে যাচ্ছে। এই ধরনের ভুয়া মামলা যদি দেওয়া হয়, জেনুইন মামলা যেগুলো আছে সেগুলো কিন্তু এখন প্রশ্নের মুখোমুখি হবে। তাহলে কি এখন দুইটা ঘটনা হতে পারে, আব্দুল হামিদ সাহেব কিশোরগঞ্জে গিয়ে কোন একজনকে হত্যা করেছে, তা তো করে নাই, কেউ দেখে নাই, কিন্তু আপনি তার বিরুদ্ধে মামলা দিয়ে দিলেন। আর এদিকে অরিজিনালি যারা হত্যা করেছে তারা এখান থেকে আড়াল পেয়ে গেল। ওই ছেলে যাকে মারা হয়েছে, এই মৃত্যু যে হয়েছে সেটা তো মিথ্যা না, কিন্তু তার আসল হত্যাকারীকে সেটা আড়াল হয়ে গেল। এখন যদি হুকুমের আসামি হয়, তো হুকুমের আসামিও তো উনি হতে পারেন না, উনি তো বিগত রাষ্ট্রপতি, উনি তো বর্তমান রাষ্ট্রপতিও ছিলেন না। আর হুকুমের আসামি যদি এভাবে হতেই থাকে, ডক্টর ইউনূস যখন বিদায় নেবেন তখন এতগুলো লোক মারা গেল, এই আমলেও যেগুলো মারা গেছে এগুলোরও তো হুকুমের আসামি তাকে বানিয়ে ফেলবে লোকজন। কারণ প্রত্যেকটা প্রাণেরই তো মূল্য আছে, তাই না? আপনার সন্তান যখন আপনার লাগছে, অন্যের সন্তানও তো আছে। রাজনৈতিক কারণে যে হিংসাত্মক মারামারি হচ্ছে এখন, সেগুলোর বিচার শুরু হবে। তাহলে রাষ্ট্রটা তো আমরা একটা কেওয়াজের মধ্যে চলে যাচ্ছি। আমরা তো এটা আশা করিনি, আমাদের তো ডক্টর ইউনূসের কাছে তো এটা প্রত্যাশা ছিল না। আপনি নিশ্চয়ই আজকে খেয়াল করেছেন যে উনি কেন যাচ্ছেন, সে গেলেন, সেটা নিয়ে আপনি নিজে বলছিলেনও যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এটা যদি না বিচার করতে পারি তাহলে আমি পদত্যাগ করব। ভাই আপনি পদত্যাগ করেন, আপনাকে ধরে রাখছে কে? আপনি যদি পদত্যাগ করেন এখানে যে একটা ভালো দক্ষ লোক আসতে পারে, আপনাকে সরাতেও তো পারছেন না চক্ষু লজ্জায়। আপনি চলে যান, এখানে একটা ভালো লোক আসুক, রিয়েল ক্রিমিনালদেরকে মামলায় দিক, এদেরকে ঝুলিয়ে দিক, এদেরকে যেটা যেটা করা উচিত ছিল, যে ধরনের অভ্যুত্থানের ঘটনার পর পর প্রত্যেকটা দেশে যেটা হয়, আসল ক্রিমিনাল যারা তাদেরকে ধরে বিনা বিচারে ফাঁসি দিয়ে দেওয়া, সেটা তো করতে পারেন নাই। সেই ক্রিমিনাল গুলো কারা আপনারা তো জানেন, ব্যাংক লুট করেছে কারা, সেই ক্রিমিনাল গুলো কে? সেই যে যারা গণহত্যায় অংশ নিয়েছিল, যারা গুম খুনে অংশ নিয়েছিল, এদেরকে ধরে দিয়ে দিতেন, তখন মানুষ তো সমর্থন করতো। কিন্তু আপনি বিচারের নামে যদি প্রহসনের মেলা বসান, এক একজনের বিরুদ্ধে শত শত মামলা করেন, তাহলে এগুলো নিয়ে তো প্রশ্ন দেখা দেবে। এবং মামলার দ্বারা আপনি সাধারণ নিরীহ লোকদেরকে হয়রানি করছেন, কিংবা নিরীহ নয় এরকম লোকদেরকেও আপনি মামলায় জড়াচ্ছেন এবং টাকা দিয়ে আবার ছেড়ে দিচ্ছেন। এই মানে জানেন আপনি সবকিছু, এগুলো কি বলবো।
আচ্ছা, আরেকটা কথা আমি বলি আপনাকে এখানে, এটা আমার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে উনি বিদেশে গিয়েছেন চিকিৎসার জন্য। অনেকের আমরা দেখেছি যে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলে এবং সন্দেহভাজন ব্যক্তি হলে অনেক সময় আমরা দেখি তার বিদেশ যাত্রার উপর নিষেধাজ্ঞা থাকে। আমার জানা মতে তো ওনার বিদেশ যাত্রার উপর কোনো ধরনের নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি, তাহলে ছিল না।
না, অন্য ছিল না তো।
তাহলে সেক্ষেত্রে উনি যদি যান, তাহলে চট করে যখন তিনজনকে প্রত্যাহার করা হয়, তিনজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়, আপনার কি মনে হয়, আপনার কমন সেন্স কি বলে যে সাবেক রাষ্ট্রপতি বিদেশ যাচ্ছেন, এখানে কি উপরের মহলের কোনো ধরনের কারো কি ঊর্ধ্বতন কারো কি কোনো সম্মতি ছিল না? কারো কোনো সম্মতি না নিয়ে কি উনি এয়ারপোর্ট পর্যন্ত এসেছেন? এটা কি হয়? তারপরে এখন যাদেরকে আপনি প্রত্যাহার করছেন, যাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন, তারা তো বলতেও পারবে না যে কারো মানে নির্দেশে তারা গিয়েছে, তারা ছেড়েছে, কারণ তাদের নাম বলে বা চাকরি থাকবে না। এটা একটা জটিলতা না? আপনি এটাকে কিভাবে দেখবেন?
আপনার অনুমান ঠিকই আছে। এরকম একজন রাষ্ট্রপতি দেশের বাইরে যাচ্ছে, এটা রাষ্ট্রের অন্য কোনো অর্গানকে উনি জানাবেন না যে বিশেষ যেখানে জানানোর যে আমি বাইরে যাচ্ছি ভাই, আমার চিকিৎসার দরকার আছে, আমার দু একজন আত্মীয়কে নিয়ে যাচ্ছি, কিছু জানিয়েছেন। আমি ধরে নিলাম যে তর্কের খাতিরে উনি জানানই নাই, উনি একজন নাগরিক হিসেবে উনি যাচ্ছেন। এখন বিরুদ্ধে কোনো ইয়ে নাই, নির্দেশনা নাই, সে যেতে পারবে না।
রাইট,
তো যদি থাকতো যে নির্দেশনা আছে, তাহলে যে অফিসার গুলো তাকে ছেড়ে দিয়েছে তারা কথা বলতে পারতো যে ভাই আমরা কোন কোন অধিকার আপনি ছেড়ে দিয়েছেন, এই ভদ্রলোককে তো দেওয়া হয়েছিল যে বিদেশে যেতে পারবে না। এখন আপনি বলেন যে এরা তাহলে কি দোষ করলো যারা তাকে যেতে দিল, তারা ক্লিন ইয়ে পেয়েছে বলে যেতে দিয়েছে। এখন আপনি তাদেরকে কেন চাকরিচ্যুত করছে, চাকরিচ্যুত না কি বলতে টলতে কি কি জানি করেছে, এটা করেছে এই জন্য, হ্যাঁ
প্রত্যাহার করেছে, প্রত্যাহার করে নিয়েছে আর কি।
প্রত্যাহার করেছে, এটা এই জন্যই করেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তো অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, আপনি যেটা বললেন আমি যদি কিছু না করতে পারি তাহলে পদত্যাগ করবো, ওনার পদত্যাগ না করার জন্য করছেন উনি, যাতে পদত্যাগ না করতে হয়।
জি, যাও, আমরা এখন অন্য প্রসঙ্গে একটু আসি। আপনি নিশ্চয়ই জেনেছেন যে আজকে একটা ফেসবুক স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহ, ছাত্রনেতা এবং এনসিপির একজন নেতা, উনি ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে সরকার যদি কোনো সিদ্ধান্ত না হয় তাহলে তারা সরকারের সঙ্গে নেই, এবং এই নিষিদ্ধের দাবিতে তারা যমুনায় মানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান ধর্মঘট করছে।
এটাকে আপনি, এটা কি মানে তাহলে কি এনসিপির সঙ্গে সরকারের আগের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, নাকি এটা একটা লোক দেখানো নাটক, নাকি সরকার এটাকে দেখিয়ে বলবে আমরা চাপের মুখে আছি অতএব করলাম, মানে এই ব্যাপারটা কেমন, আপনি এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
এগুলো সবগুলো গুলিয়ে আপনি যেটা বলছেন সবগুলোই আছে এখানে এলিমেন্ট। প্রথমত হচ্ছে যে এদেরকে কেউ না কেউ যদি আবার বলে দেয় ওই সেই শেখ হাসিনাকে নিয়ে যে ডায়লগ এরা দিয়েছিল নাটক কম করো প্রিয়, এখানেও পাবলিক বলতে পারে নাটক কম করো, কারণ এগুলো জানে এটা কমপ্লিট একটা ড্রামা। এই ড্রামার কারণ হচ্ছে যে এই ঘটনার পরপর আপনি যদি খেয়াল করে দেখেন, স্বরাষ্ট্র সরি আইন উপদেষ্টা মিস্টার আসিফ নজরুল যে স্ট্যাটাস দিয়েছে সেখানে বলছে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের কোন কোন অঙ্গ সংগঠন নিষিদ্ধ হতে পারে, এবং তার মানে হচ্ছে যে এখানে একটা আলোচনা তাদের মধ্যে হয়েছে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে। একই সঙ্গে আপনি দেখেন গভীর রাতে স্ট্যাটাস দিয়েছেন আসিফ মাহমুদ ভূঁইয়া, যে আপনার আরেক উপদেষ্টা, উনি বলেছেন যে আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগকে নিষিদ্ধ করা হবে, এটা প্রক্রিয়াধীন আছে, সেটা অলরেডি আলোচনায় আমরা এর মধ্যে মানে সরকারি পর্যায়ে আলোচনা হয়ে গেছে।
মুজিব
তার মানে কি? তার মানে হচ্ছে যে ওনারা আসলে আলোচনা করেছেনই অলরেডি। এখন এটা কার্যকর করার জন্য একটা ইয়ে দেখাবেন, যে অজুহাত দেখাবেন যে আমরা তো ঘেরাওয়ার মধ্যে ছিলাম তাই করেছি, এটা একটা জাস্টিফাই হয়ে গেল। আরেকটা হচ্ছে যে এই সরকারের কিংস পার্টি বলে পরিচিত হয়ে গেছে ইয়ে এনসিপি, এবং এনসিপিও আজকে এনসিপির প্রধান স্ট্যাটাস দিয়েছেন এটার বিরুদ্ধে যে এটা বিচার করতে হবে আওয়ামী লীগের, যেগুলো যেগুলো দীর্ঘদিন থেকে বলছিল স্বৈরাচার আর কি কি জানি ও যেগুলো বলে যেভাবে বলে আর কি, নতুন বন্দোবস্ত এটা চলে না। সেটা সেই জায়গায়ও একটা ড্রামা এখানে করা, যে একটা মানুষকে বোঝানো যে আমাদের সাথে কিন্তু ডক্টর ইউনূসের একটা বিরাট দূরত্ব তৈরি হয়ে গেছে, উনি আমাদের কথা শুনতেছে না। এবং এই সুরে আপনি খেয়াল করে দেখবেন মাহফুজ, ওনার নাম কি মাহফুজ
আলম, মাহফুজ আলম, রাইট।
আলম, হ্যাঁ, এই আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেব একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানেও তিনি একই সুরে কথা বলেছেন এবং এটাও বলেছেন যে আমরা পারছি না, আমরা মাত্র দুইজন উপদেষ্টা সরকারি ছাত্র প্রতিনিধি।